বেনাপোল ইমিগ্রেশনে ভ্রমণ ভিসায় যাত্রী পারাপার স্বাভাবিক। তার মানে কি এতদিন বন্ধ ছিল এই কয়েকদিন? এটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা সংবাদ, সেটা বন্ধও ছিল না। কারণটা হচ্ছে যারা শ্যামলী পরিবহনে ইন্ডিয়া যাচ্ছিল, ভারত, কারণ শ্যামলী পরিবহনের সাথে আমার কমিউনিকেশনটা ভালো, প্রত্যেকেই মেডিকেল ভিসায় যায়নি, আর যাত্রী কম হলে নিশ্চয়ই তারা গাড়ি পাঠাতো না। আর শ্যামলী পরিবহনের একটা তথ্য দিয়ে দিই আগে, এই ভিডিওটা শুরুর আগে, বাংলাদেশের অংশে যে গাড়ি আছে, বাংলাদেশের একটা শ্যামলী বিআরটিসি যেটা, সেই গাড়িটা কিন্তু ভারতে যাতায়াত করছে, কিন্তু ভারতের যে সৌহার্দ্য গাড়ি সেটা কিন্তু আসছে না। ভারতের যেটা যাওয়ার সেটা যাচ্ছে, ভারত থেকে ফেরত যেটা সেটা আসছে না। এ হচ্ছে ওখানকার হিসাব। এ কারণে অনেকের যাত্রা মিস হচ্ছে। আমাকে একজনে কল দিল, বললো যে এনার ট্রাভেলসের কথা বললাম, গাড়ি যাবে না। কিন্তু এনার ট্রাভেলসে ওরাও ভেঙে বলেনি যে বাংলাদেশের অংশের গাড়ি যাচ্ছে, ওইটা যাচ্ছে না, ওইটা বাতিল করে দেওয়া। এখন হয়তো বা চালু হয়ে যাবে, যেহেতু ট্যুরিস্ট ভিসা তারা ঘোষণা দিচ্ছে। আর ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে এরকম কোনো তথ্য কিন্তু নাই। কিছু মানুষ গিয়েছে, কিছু মানুষ যেতে পারেনি, যাদেরকে সন্দেহ পোষণ করছে তাদেরকে যেতে দিচ্ছে না। কিন্তু সিস্টেমেটিক সিস্টেমেটিক অনেকেই গিয়েছে, বহু লোক গিয়েছে। গতকালকে সম্ভবত অনেক লোক যাত্রী গিয়েছে। সবাই যে মেডিকেল আর এই বিজনেস সেটা কিন্তু না। গতকাল শনিবার এক হাজার সাতশো যাত্রী যাতায়াত করেছে এই বেনাপোল ইমিগ্রেশন হয়ে। ওখানকার যে ইনচার্জ আছেন আজ আজহারুল ইসলাম, তিনি এই ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে জানায়। তার মানে নিয়মিত কিন্তু যাত্রী যাতায়াত হচ্ছে, হচ্ছে না সেটা না, সবাই ওখানে ছিল না। আর কিছু জিনিস আছে, তারা যেহেতু ট্যুরিস্ট ভিসায় যেতে দিচ্ছিল না, কিছু মানুষ যাচ্ছে সেটা তারা বলেনি, যেতে দিচ্ছিল না, মানুষ যেন নিরুৎসাহিত হয়। আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা হয়নি, নিরুৎসাহিত হয়। কারণ যারা রাজনীতির সাথে যুক্ত ছিল আগের সরকারের সাথে, তাদের অনেকেই যেন এদিক দিয়ে পালিয়ে যেতে না পারে, অথবা অনেক প্রশাসনের অনেক লোকজনই ছিল বা গভর্নমেন্ট জব করতো এরকম অনেকেই ছিল, তারাও যেন পালিয়ে যেতে না পারে, সে কারণে কড়াকড়ি হয়েছে। তারা নিশ্চয়ই মেডিকেল বা বিজনেস ভিসা যাওয়ার কথা না, তাদের ট্যুরিস্ট ভিসাতে যাতায়াত করার কথা, যাদের আগের ভিসা করা ছিল। আর যারা যাওয়ার ভিসা লাগে না, তারা সিস্টেম করে বিভিন্ন সাইড দিয়ে, বাংলাদেশ ভারতের বিভিন্ন সাইড দিয়ে তারা পালিয়ে যেতে পারে, কাটা তারা নিচে দিয়ে যেটা বলা হয়। যাক, এই হচ্ছে অবস্থা। গত তিন চার দিন যাবত যাত্রী কম ছিল, কিন্তু আজকে যাত্রীর পরিমাণ বেড়েছে, যেটা আপডেট পেলাম আজকে যাত্রীর পরিমাণ বেড়েছে। আমি চ্যাংরাবান্ধা দিয়ে আজকেও সকালে কথা বলেছি, আমি গেদে দিয়ে কথা বলেছি। আর এদিক দিয়ে তো এই যে এই টেলিভিশনের খবরই পেলেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা সংবাদ অনলাইন পোর্টালে যেটা দেওয়া, এই হিসাবে তো যাত্রী পারাপার হচ্ছে। আগরতলার সেম ঘটনা, যারা ট্যুরিস্ট ভিসা তারা যেতে মানে পাচ্ছিল না, কিন্তু এখন যেতে পারবে।
আগেও গিয়েছে, বললাম তো সিস্টেম করে, আপনি ইমিগ্রেশন অফিসারদেরকে সিস্টেম করেন সব হয়ে যাবে। সিস্টেমটা কি সেটা আপনারা ভালো করেই জানেন, সেটা বরং আমরা জানি না, আমাদের সাথে কখনো সিস্টেম হয় না, আমরা এমনি চলে যাই, কখনো আমাদের কাছ থেকে নেয় না। আপনাদের কাছ থেকে যাদের কাছ থেকে নেয় তারা কিন্তু এটা জানেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন, অনেকেরই প্রয়োজন। বলছে যে টুরিস্ট ভিসায় যাতায়াত করা যাচ্ছে না, আর এর আগে তো বললামই যে ভিসা সেন্টার থেকে আপনারা পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। রোববার আজকে, আজকে থেকে কিন্তু এই কাজটা শুরু হয়েছে। ভিসা সেন্টার থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের যে ভিসা সেন্টারগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করা যাচ্ছে। সিলেটের বলতে সিলেট আর ময়মনসিংহে তো আর তো কোথাও নাই। আর চট্টগ্রামেরটা হচ্ছে ঢাকা, এই চট্টগ্রামের ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, এই যে কয়েকটা সেন্টার আছে এগুলো মিলিয়েই। আর ঢাকাটা তো অনেকগুলো পয়েন্ট আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন কোন কোন জায়গায় আছে। হয়তো বা কয়েক জায়গায় নাও দিতে পারে, কিন্তু ঢাকা মেইন সেন্টার যে যমুনা ফিউচার পার্ক সেখান থেকে দিচ্ছে। কবে আবেদন করা যাবে সেটা নিয়ে ভিডিও দিয়েছি, আশা করছি বিশ তারিখের আগে পরেই হয়ে যাবে। কিন্তু আজকে যেহেতু খুলে দিল এই তিনটা ভিসা সেন্টারের কার্যক্রম, মানে ভিসা দেওয়া, কাজেই আশা করছি বাকিগুলো খুব দ্রুত শুরু হবে এবং আবেদনপত্র দ্রুত করা যাবে। আবেদনপত্র করা যাচ্ছে বা রিসিভ করবে হয়তো বা দ্রুতই। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।